শুভ বিকালবেলা এই যে সূর্য ডুবে যাচ্ছে দেখেন, খুবই সুন্দর। ঢাকা রোড মোল্লাপাড়া বিসিএমসি কলেজের সামনে যে সানোয়ার মোটরের বাড়ি, ওই যে দশতলা, পাশের নিটল মোটর মাঝখান দিয়ে সূর্য ডুবে যাচ্ছে দেখেন, খুবই সুন্দর। আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, আমার ছাদ থেকে আমি একটি ভিডিও তৈরি করছি। এই যে আমার যশোর গাজী ছাদ বাগানের উপর থেকে ভিডিওটি তৈরি করছি। এই যে খুবই সুন্দর লাগছে আমার ছাদের উপর থেকে। ছাদে উঠলে বোঝা যায় যে যশোর শহরের কোনো লোক গরিব নেই। ওই যে IT park দেখা যাচ্ছে। এই যে সূর্য ডুবে যাচ্ছে দেখেন, একদম চলে যাচ্ছে। তাই আমার যশোর গাজী ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি তৈরি করলাম। আসসালামু আলাইকুম।